Hey family, good morning. আজকে আমরা দুজনেই উঠে পড়েছি। উনি এই সময় জেনারেলি ঘুমিয়ে থাকেন, উনি এত সকাল সকাল ওঠে না। এখন বাজে হচ্ছে ডট ছটা দশ সকাল। আর আজকে উনি উঠে পড়েছে, খুব ফ্রেশ মুডে আছে। কোনো কান এমনিও কান্নাকাটি খুব একটাও করে না খিদে না পেলে বা হিসু পটি না করলে, তবে এখনও খুব ফ্রেশ মুডে আছে। গালে হাত দিয়ে অনেক কিছু সে ভেবে চলেছে। কারণ কি বলতো? কারণ হচ্ছে আজকে ছট পুজোর শেষ দিন, মানে আজকে সকালটাতেই ওরা লাস্ট গঙ্গায় গিয়ে পুজো টুজো করে ফিরে, মানে পুজো সমাপ্তি হয়। তো আজকে ওর বাবা গেছে ওর নামে পায়েস দিতে। মানে ওর মামা, বড় মামা প্রত্যেক বছরই এটা করে, মানে তিন চার বছর ধরে আজকের দিনটাতে পায়েস বিতরণ করে তাদের জন্য, মানে তাদেরকে করে যারা ছট পুজো করছে, উপোস থেকে করে যারা করছে, তারা যখন গঙ্গা থেকে মানে গঙ্গা থেকে ফেরে বাড়িতে, তখন তাদেরকে পায়েস বিতরণ করা হয়। তো এবছরও ওর মামা করছে, মামার সাথে সাথে ওর নামে ওর বাবাও করছে, মানে বাবাও দিচ্ছে একসাথেই, মামা আর বাবা একসাথেই করছে। তো অ্যাকচুয়ালি প্রত্যেক বছরই রিও হওয়ার পর থেকে প্রত্যেক বছরই আমরা পুজোতে, মানে ছট পুজোতে রিওর নামে মূল্য ধরে দেওয়া, তার সঙ্গে সঙ্গে নতুন বস্ত্র, নারকেল, গোটা নারকেল, এই সমস্ত দিয়ে পুজো দিই ছট পুজোর। আমাদের মানে ওর বাবার পরিচিত বন্ধু বলো বা এরকম পরিচিত কারোর মধ্যে যারা পুজো করে তাদের কাছে গিয়ে দিয়ে দেওয়া হয় সব কিছু ধরে। তো ওরা পুজোর পরে প্রসাদ দিয়ে যায়। এবছর যেহেতু আতুর চলছে সেই জন্য আলাদা করে আর পুজোটা দেওয়া হয়নি, কিন্তু আজকের দিনে মানে পায়েসটা বিতরণ করা যাবে, তাই সেটা করা হচ্ছে। শুধু ওর জন্য বলাটা ভুল, কেন ওর দাদাও রয়েছে, দুজনের জন্যই করা হচ্ছে। এছাড়া এছাড়া রিওর জন্য দেওয়া হয়েছিল পায়েস, যখন রিও অনেকটা ছোট ছিল তখন রিওর জন্য পায়েস দেওয়া হয়েছিল। সেই জন্য মেয়ের ঘুম ভেঙে গেছে সকাল সকাল, বাবা গেছে তো দিতে। ওই দেখো টুকটুক করে তাকিয়ে দেখছে আবার আমাকে। সবাইকে একটু হাত নেড়ে হাই করে দাও, গুড মর্নিং বলে দাও, হাই। আর কটা দিন অপেক্ষা, ও বলছে আর জাস্ট কটা দিন অপেক্ষা, তারপরে আমি তোমাদের সামনে চলে আসবো। তখন শুধু হাত না, তখন ভালো করে তোমাদেরকে হাই করবো, তাই না মাম্মা? একটু গুড মর্নিং করে দাও, গুড মর্নিং। জি ভেঙায় না, ওরে বাবারে, ওরে bless you bless you bless you মাম্মা। চলো টাটা, গুড মর্নিং। আচ্ছা, ওর বাবাকে বলেছি আমি যে ওখানে গিয়ে যেটুকুনি পারবে একটুখানি এক মিনিটের একটা ভিডিও ক্লিপ তুলে আনতে, ওটা আমি তোমাদের সাথে এই ভিডিওতে অ্যাটাচ করে দেবো, ঠিক আছে? চলো টাটা।
हमरा नहीं वहाँ वहाँ से मांग लीजिए। हमरा नहीं।